হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 3 এর সেশন 3 এর পরবর্তী কাজ নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমি সেশন 3 এর প্রথম ছকের সমাধান নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটিতে পরবর্তী ছকটির সমস্যা তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়েই আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। এখানে রয়েছে, আমরা নিজেদের এলাকার স্থানীয় সরকারি সংস্থার একটি ওয়েবসাইট ভিজিট করে দেখে আসব যে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সেই ওয়েবসাইটে কি কি তথ্য ও সেবা প্রদানের সুযোগ রাখা হয়েছে। এখানে দেখো, তোমাদের বোঝার সুবিধার্থে একটি উপজেলা পরিষদের ওয়েবসাইট দেওয়া রয়েছে। এখানে দেখো, আমরা ছবিটি যদি ভালো করে দেখি তাহলে দেখতে পাই প্রথমে রয়েছে উপজেলা সম্পর্কিত, অর্থাৎ এখানে উপজেলা সম্পর্কিত বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে। এরপরে রয়েছে উপজেলা পরিষদ, তারপরে রয়েছে উপজেলা প্রশাসন, অর্থাৎ উপজেলাটা কিভাবে, উপজেলা প্রশাসনটা কোন ধরনের, কেমন, সেই সব সম্পর্কে বিস্তারিত এখানে লেখা রয়েছে। এরপর রয়েছে সরকারি অফিস, তারপর রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান, এরপর রয়েছে ই সেবা। দেখো, ই সেবার জন্য বিভিন্ন ধরনের সাবমেনু এখানে দেওয়া রয়েছে, যেমন নথি, e mobile court, Bangladesh form, Sebakunja, online আবেদন, উত্তরাধিকার ক্যালকুলেটর, ই বুক, ই তথ্যকোষ ইত্যাদি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। এরপরে রয়েছে নোটিশ বোর্ড। এখানে বিভিন্ন বিষয় সম্পর্কে নোটিশ দেওয়া রয়েছে, যেগুলোর মাধ্যমে ওয়েবসাইটের সেবার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের তথ্য দেওয়া হয়। এরপর রয়েছে এখানে আমাদের সম্পর্কে, অর্থাৎ উপজেলা সম্পর্কে, যেমন উপজেলা নির্বাহী অফিসার, কর্মকর্তাগণ, সেবাসমূহ, যোগাযোগ। তারপর রয়েছে শুদ্ধাচার, অর্থাৎ জাতীয় শুদ্ধাচার কৌশল, উপজেলা কমিটি, কর্মপরিকল্পনা, প্রজ্ঞাপন, পরিপত্র, নীতিমালা, অর্থাৎ যে সেবাগুলো প্রদান করা হয় তার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের জন্য বিভিন্ন কমিটি প্রণয়ন, তার পরিকল্পনা, নীতিমালা ইত্যাদি সম্পর্কে এই সাইটে জানা যাবে। এরপরে রয়েছে সেবা প্রদান প্রতিশ্রুতি, সিটিজেন চার্টার, যেখানে রয়েছে সিটিজেন চার্টার, সেবা প্রদানের অনুমোদিত নমুনা, সেবা প্রদান প্রতিশ্রুতি প্রণয়ন সংক্রান্ত নির্দেশিকা, নাগরিক কর্নার। তারপরে সর্বশেষ রয়েছে তথ্য অধিকার, যেখানে তথ্য প্রদানকারী কর্মকর্তা, আপিল কর্মকর্তা, তথ্য আইন ও বিধিমালা, কর্মকর্তা ও আবেদনকারী নির্দেশিকা, তথ্যের আবেদন ফর্ম ইত্যাদি। তোমাদের বোঝার সুবিধার্থে এখানে এতটুকুই ছবি দেওয়া রয়েছে, পরবর্তীতে হয়তো আরও বিভিন্ন অপশন রয়েছে যেটা এই মুহূর্তে হয়তো লাগবে না। এরপর আমরা চলে আসি ছকে। এখানে রয়েছে যার যার এলাকার স্থানীয় সংস্থার ওয়েবসাইটের প্রথম পেজ, অন্যান্য লিঙ্ক ও যে কোনো একটি সেবা গ্রহণের পেজে গিয়ে দেখব যে কোন কোন ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যে কোনো নাগরিক সেবা প্রদানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে এবং নিচের খালি ঘরে সেসব ক্ষেত্রের তালিকা লিখি। এক্ষেত্রে তোমাদের প্রথমে করণীয়, তোমরা তোমাদের স্থানীয় কোনো জেলা বা উপজেলার পেজে গিয়ে সেটি দেখে আসতে পারো এবং সেখান থেকে তথ্য নিয়ে একটি তালিকা তৈরি করতে পারো। এখানে আমি তোমাদের বোঝার সুবিধার্থে নমুনা উত্তরের জন্য আমিও একটি জেলা পরিষদের ওয়েবসাইট পর্যবেক্ষণ করেছি। এটা হচ্ছে খুলনা জেলার পরিষদের ওয়েবসাইট। এখান থেকে তথ্য নিয়ে আমি এখন তোমাদের নমুনা উত্তরটি তৈরি করেছি। তাহলে চলো নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্রতিদিনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে উত্তরটি দেওয়া হয়েছে ওয়েবসাইটে প্রদানকৃত তথ্য, যেটা দ্বারা স্বচ্ছতা বোঝায়। প্রথমে রয়েছে ওয়েবসাইটে প্রতিষ্ঠানের সকল তথ্য অবমুক্ত করা হয়েছে। ওয়েবসাইটে সকল কর্মকর্তা কর্মচারীদের নাম, পদবি, যোগাযোগ নম্বর, ইমেইল ঠিকানা প্রদান করা হয়েছে। এরপর 3 নম্বরে ওয়েবসাইটটিতে উল্লেখ রয়েছে প্রদানকৃত তথ্য সম্পর্কিত কিছু আইন ও বিধিমালার। সর্বশেষ 4 নম্বরে রয়েছে ওয়েবসাইটে প্রতিষ্ঠানের আয় ব্যয়ের বিবরণ, প্রকল্পের অগ্রগতি সম্পর্কিত তথ্য প্রদান করা হয়েছে। এরপর ওয়েবসাইটে প্রদানকৃত তথ্য ও সেবা, অর্থাৎ আমরা যে ওয়েবসাইটটি পর্যবেক্ষণ করেছি সেখানে কোন কোন তথ্য বা সেবার তথ্য প্রদান করা হয়েছে সেগুলো, যেমন জন্ম সনদ, মৃত্যুর সনদ, ট্রেড লাইসেন্সের ইস্যু ও নবায়ন পদ্ধতি, নতুন holding number, holding tax service কার্যপ্রণালী, হোল্ডিং এর নামজারি, DAMFA, কবরস্থান ব্যবস্থাপনা, ধূমপান মুক্তকরণ নির্দেশিকা, যান যন্ত্রপাতি ভাড়ার হার ও নিয়মাবলী, কমিউনিটি সেন্টার বুকিং, বহুতল ভবনের জন্য অনাপত্তিপত্র, ডিআইএস ম্যাপ ক্রয়, উদ্যোক্তাদের সেবা কেন্দ্র, ই-রেভিনিউ ইত্যাদি। এরপরে রয়েছে জবাবদিহিতা, অর্থাৎ ওয়েবসাইটের সেবার যে যে জবাবদিহিতা প্রদান করা হয় সেই বিষয়ে তালিকা। ওয়েবসাইটে প্রতিষ্ঠানের সকল সিদ্ধান্তের বিবরণ প্রদান করা হয়েছে। ২ নম্বরে রয়েছে ওয়েবসাইটে প্রতিষ্ঠানের সকল কর্মকাণ্ডের প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। ৩ নম্বরে ওয়েবসাইটের মাধ্যমে নাগরিকদের মতামত ও পরামর্শ গ্রহণ করা হয়। এরপর ৪ নম্বরে রয়েছে এছাড়াও রয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার সুযোগ। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। তোমরা এখান থেকে ধারণা নিয়ে এবং নিজেদের স্থানীয় জেলা বা উপজেলা পরিষদের ওয়েবসাইট পর্যবেক্ষণের মাধ্যমে উত্তরগুলো লিখে ফেলবে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। আমি পরবর্তীতে তোমাদের সেশন 4 এর সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।